নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 22শে অগাস্ট থেকে 31 অগাস্ট এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
আজকের এই আলোচনাটা সার্বিক মতে আমি করব, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা। জন্মছক আলাদা হলে তার দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হচ্ছে সেটাও আলাদা। মনে রাখা প্রয়োজন, প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, তাই জন্য কালপুরুষ ছক অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয়, প্রেডিকশন করা হয়, যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না, সেটাও তাহলে আলাদা। সুতরাং আজকের এই আলোচনাটা সার্বিক মতে। যদি স্পেসিফিক ভাবে নিজের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন।
অন্তত 2025-এ দাঁড়িয়ে আমরা যেটা লক্ষ্য করছি, মানুষ যেটা লক্ষ্য করছে, আমাকে নতুন করে বলার প্রয়োজন নেই, তা হচ্ছে এই যে সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজির নামে এই যে ভাঁড়ামো, একটা সাবজেক্টকে ডিক্রিজ করে দেওয়া, একটা সাবজেক্টকে মূল্যহীন করে দেওয়া, একটা সাবজেক্টের গুরুত্ব হারিয়ে ফেলা এবং ওই নিজেদের আশ্রম বানাবার জন্য, পকেট ভরার জন্য যজ্ঞ করুন, হাতে স্টোন পড়ুন, যজ্ঞ, হাতে স্টোন, বশীকরণ, এইগুলো কখনো কিন্তু গ্রহের নেগেটিভিটি হওয়া বা করা সম্ভব নয়। মাথায় রাখার প্রয়োজন আছে যে এই যে মানুষ যখন কৃত্রিম উপায় বা একটা সাবজেক্ট বহির্ভূত একটা সাবজেক্টকে নিয়ে কাজ করে, আমি নিজেকে বলছি অ্যাস্ট্রোলজার, কিন্তু আমি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা পড়িনি, তখনই কিন্তু সে কি করে, ধর্মকে সামনে নিয়ে চলে আসে। তখনই সে কি করে, ঈশ্বরকে সামনে নিয়ে চলে আসে, আল্লাহ গডকে সামনে নিয়ে চলে আসে। আর মানুষকে কি করে, টোপ দেখাতে শুরু করে, চলে আসুন, এলেই আপনার যা যা চাইছেন সেগুলো পেয়ে যাবেন, নেগেটিভিটি অফ হয়ে যাবে, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, রাতারাতি চাকরি পেয়ে যাবেন, বিয়ে হচ্ছে না বিয়ে হয়ে যাবে, সন্তান হচ্ছে না সন্তান হয়ে যাবে। এগুলো কেন বলে জানেন? তারা নিজেরা কিন্তু কখনো বলতে পারবে না, সামনে কিন্তু ঈশ্বরকে, ধর্মকে, আবার বলছি শুধু ঈশ্বর নয়, ঈশ্বর, আল্লাহ, গড প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এটা অত্যন্ত দুর্বলতম স্থান, অত্যন্ত দুর্বল একটা জায়গা, আমাদের সেন্সিটিভ জায়গা। তাই জন্য এইগুলো বলে আলটিমেট, এবং বিজনেস এখন একটা ক্ষেত্র মারাত্মক হয়েছে যে আগে কাজ পরে মূল্য, আসলে কিন্তু তা হয় না। এটা অনেকটা কেমন জানেন তো, ওই 101 টাকায় আপনাকে ফ্ল্যাট দেয়া হচ্ছে, আপনি বিশ্বাস করছেন সেটাই আপনার মূর্খামি। তারা বলছে, তারা তো টোপ দেখাচ্ছে, জানে আপনি বিশ্বাস করবেন। কেন? ফ্রিতে পাওয়া আমাদের হ্যাবিট হয়ে গেছে, আমাদের চাহিদা হয়ে গেছে ফ্রিতে ফ্রিতে ফ্রিতে। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। তাই জন্য কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া ভীষণ প্রয়োজন। যদি আপনারা আমার কাছে আসেন, আমার কিছু নিয়ম আছে। প্রথম নিয়ম, আমি কিন্তু কোনো সেলিব্রিটি এবং পলিটিশিয়ানদের কখনো কিন্তু প্রেডিকশন করি না, অনলাইন অফলাইন কোনো লাইনেই নয়।
আমি কিন্তু হাতে যারা জেমস্টোন পরে থাকে, হাতে জেমস্টোন পরে আছে এবং জেমস্টোনকে রেমেডি বলে মনে করছে, আমি তাদের প্রেডিকশন করি না, চেম্বারে ঢুকতেও দিই না। আর যারা যারা ভীষণ সিরিয়াস, মানে একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বা একজন অ্যাস্ট্রোলজার কখনো কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার। আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি বলবেনই না, তার কারণ সেটাকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটাকে নিয়েই কিন্তু বলবে, যেটা আপনি খানিকটা জানেন তার উৎস কি, কিভাবে সেই জায়গাটাকে অফ করা যায়। এবং অ্যাস্ট্রোলজারদের কাজটাই হচ্ছে আপনার গ্রহগত যে নেগেটিভিটি সেটাকে অফ করে দেওয়া। এবার আপনি যেইটা চাইছেন, যে সফলতা চাইছেন, তার জন্য কিন্তু আপনাকে উপযুক্ত হতে হবে, পরিশ্রম করতে হবে, এভরিথিং। এটাই তো বাস্তব, এটাই তো সত্য। আমি ঘরে বসে আছি, অটোমেটিক টং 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 কলিং বেল বাজলো, আর এই নিন আপনার সফলতা, আপনার পার্সেল এসছে। এটা কোনোদিন সম্ভব? একটু ইলিউশন থেকে বেরিয়ে আসার প্রয়োজন আছে। অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে সম্পূর্ণ ভুলভাবে চালিত পরিচালিত করে আসা হয়েছে, লক্ষ লক্ষ বছর ধরে করে আসা হয়েছে। তাহলে এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসা ভীষণ প্রয়োজন। কেমন? তাহলে আমার কাছে আসতে হলে প্রচন্ড সিরিয়াস হয়ে আসতে হবে। আমি নেগেটিভিটিটা জানলাম, ইমিডিয়েট কিন্তু দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটাকে অফ করতেই হবে। এতটাই সিরিয়াস যারা, তারাই আমার কাছে আসবেন। আর যারা মনে করছেন না না আমি এত রিস্ক নিতে রাজি নই, বা এত আমি এখন এই সমস্ত না, আমি শুধু আমার সম্পর্কে জানতে চাই, তাদের জন্য পশ্চিমবঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাস্ট্রোলজার রয়েছে। আপনারা তাদের কাছে যাবেন, তারা তো অত্যন্ত ভালো অ্যাস্ট্রোলজার। আমি যদি 22 তারিখ থেকে অগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করি, তাহলে প্রথমেই আমি যেটা দেখতে পাচ্ছি, 1 নম্বর ঘরকে কিন্তু চন্দ্র হিট করছে। 1 নম্বর ঘরকে চন্দ্র হিট করছে আর সেকেন্ড হাউস কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে আপনি অত্যন্ত স্পষ্টবাদী হবেন, আপনি অত্যন্ত সরল হবেন, আপনি সত্য কথা বলবেন, সৎ চিন্তা করবেন, নরম মনের মানুষ হবেন এবং আবেগটা একটু বেশি পরিমাণই থাকবে। এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, মানুষ তো আমরা, তাই জন্য আবেগ থাকি। কিন্তু আপনি সফলও হবেন এবং বিশেষ করে অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেননা সেকেন্ড হাউসকে হিট করছে যে শুক্র, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে মিনের ঘরে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি।
কিন্তু একটা প্রবলেমও হয়ে যাচ্ছে। প্রবলেমটা কি হয়ে যাচ্ছে, এই শুক্রের অবস্থান 6-9 কানেকশন, 7-5 কানেকশন, 11-1 কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু 12 নম্বর ঘরকেও হিট করছে। তাহলে আপনার যে অর্থনৈতিক জায়গাটা সেটা শ্রীবৃদ্ধি হবে। এই যে শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে সুখে থাকা, শুক্র মানে হচ্ছে ভালো থাকা, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। এখন লাক্সারিয়াস লাইফ মানে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু লাক্সারিয়াস লাইফ কখনো এক হতে পারে না। আমাদের মতন মানুষের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ মানেটাই হচ্ছে আমার কোনো ঋণ থাকবে না, বা আমার কোনো ঋণ রয়েছে, অর্থনৈতিক প্রতিবন্ধকতা রয়েছে, সোর্স অফ ইনকামটা অত্যন্ত কম রয়েছে, সেখান থেকে আমি যখন ওভারকাম করতে পারছি, এটাই আমার ক্ষেত্রে কিন্তু লাক্সারিয়াস লাইফ। যে মানুষটা ঝুপড়িতে থাকে, সে যখন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছে, সেটা তার কাছে হ্যাভক লাক্সারিয়াস লাইফ। আম্বানির লাক্সারিয়াস লাইফ কিন্তু আলাদা। তাহলে লাক্সারিয়াস লাইফ মানেই কেবলমাত্র আমরা যে একটা ভাবি সোনার পালঙ্কে শুয়ে থাকবো তা নয়। সাধারণ মানুষের কাছে বা সাধারণ মানুষের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ মানে হচ্ছে অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা, বা আমার সন্তানকে একটা ভালো স্কুলে ভর্তি করার জন্য যে অর্থের প্রয়োজন, মায়ের ট্রিটমেন্টের জন্য যে অর্থের প্রয়োজন, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমার এক ঋণ রয়েছে, সেখান থেকে সেই ঋণ মুক্তির জন্য যে অর্থের প্রয়োজন, এই যে ক্রাইসিস গুলো পরিপূর্ণ করতে পারলেই কিন্তু আমার কাছে লাক্সারিয়াস লাইফ। কাজেই সেই দিক দিয়ে যদি দেখা যায়, যদিও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি সার্বিক মতেই আলোচনা করছি, সকলকে নিয়ে আলোচনা করছি, স্পেসিফিক ভাবে আলোচনা করলে পার্টিকুলার কার কতটুকু পাওয়ার যাবে বোঝা যাবে, পাওয়ার আছে বোঝা যাবে, মানে প্রাপ্তির জায়গাটা বোঝা যাবে। কিন্তু এমনিতেও তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত ইমপ্রুভ করার জায়গা আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত ইমপ্রুভ করার জায়গা লক্ষ্য করতে পারছি। বাট 12 নম্বর ঘরকে যখন হিট করে 9-6 কানেকশন বা যেভাবেই হোক, তখন আমি যেটা দেখতে পাচ্ছি, আমাদের যারা বিবাহিত মানুষ, যারা আমরা বিবাহিত মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা প্রতিবন্ধকতা বা স্বামী স্ত্রীর মধ্যে একটা ছেদ বা বিচ্ছেদ বা দূরত্ব সৃষ্টি হয়ে যাবার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
এটাও কিন্তু লক্ষ্য করা প্রয়োজন। এছাড়াও কিন্তু আমি যে সফলতাটা পাচ্ছি বা সফল হচ্ছি সেটাকে অনেক সময় আমি মিসইউজ করে ফেলছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। মিসইউজ করে ফেলছিটা কেন? তার কারণ যেটা হচ্ছে, 1 থেকে 11 পর্যন্ত যত কটা ভাব রয়েছে আমাদের জীবনের 11টি ভাবকে নির্দেশ করছে। 11টি ভাব সে ব্যয়ের স্থানে চলে যায় যখন শুক্র 12 নম্বর ঘরকে হিট করে। মানে 12 নম্বর ঘরটা যখন 12 নম্বর ঘর দ্বারা আমরা 11টা ভাবের ব্যয়ের স্থানকে বুঝি, আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে 12 নম্বর ঘর। সেখানে যখন শুক্র চলে আসছে বা শুক্রের দৃষ্টি চলে আসছে, তার মানে আমি যে সুখটা পাবো সেই সুখটাকে আমি কিন্তু অপচয় করে ফেলতে পারি বা ব্যয় করে ফেলতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতে হবে। চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে এবং সবচেয়ে বড় কথা, সেই চন্দ্রের ঘরে শনি বসে থাকলেও আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে সেই শনির ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে শনি এবং মঙ্গলের মধ্যে কিন্তু সো কল্ড বীজযোগ সৃষ্টি হওয়ার জন্য আমার মধ্যে নিয়মানুবর্তিতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। আমার মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা সঠিক মতন থাকবে না, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। বাস্তব বোধের জায়গাটা থাকবে না, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাপাজার্ডলি কোনো সিদ্ধান্ত গ্রহণ করছি, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। বা আমার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, কুইট বা গিভ আপ করে দিচ্ছি, সেখান থেকে আমি এইভাবেও ফিরে আসা যায় চিন্তা করছি না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে। তার ফলে কি হয়ে যাবে, আমি যখন অনিয়মিত বা অনিয়ন্ত্রিত নিজেকে চালিত পরিচালিত করতে শুরু করব এবং শনির ঘরে মঙ্গল বসে রয়েছে 6-3 কানেকশনের মধ্যে দিয়ে মানসিকতা মনোভাবের জায়গায়, তাহলে কি হয়ে যাবে, আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে লড়াই করতে হবে, ফাইট করতে হবে। কর্ম করায় শনি আর কর্ম করে কিন্তু মঙ্গল। ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা আমি এত বেশি পরিমাণে করব এবং অনিয়ন্ত্রিতভাবে করব এবং বাস্তব বোধ দ্বারা করব না, ইলিউশনে আক্রান্ত হয়ে করব, তখন ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যখন আমি প্রচুর পরিশ্রম করছি, সেই অর্থে সেই জায়গায় সফলতাটা আসছে না, তখন কি হয়ে যাবে, তখন কিন্তু আমার যে ইলিউশনটা দূর, তার মানে কর্ম কোনো কিছু নয়, তার মানে ভাগ্যই সব। তার মানে ভাগ্যই যখন সব, আমার কাছে তো টাকা আসছে, একটা ফ্লো তো আসছে, কারণ টাকা ফ্লো, অর্থ তো আসবে, সফলতাটা আসবে। কিন্তু যখন আমি যতটা চাইছি ততটা লেবার দিচ্ছি, পরিশ্রম করছি, ততটা যখন পাচ্ছি না, তখনই আমি কি করব, ধর ভাগ্যই সব। তখন আমি দেখা গেল কোনো একটা খুব মানে জাগ্রত দেবীর কাছে গিয়ে সুগলি বেঁধে এলাম। সেটা ঈশ্বর আল্লাহ গড প্রত্যেকের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে ঈশ্বর আল্লাহ গড সবাই সমান।
তখন দেখা গেল কি, হে ঈশ্বর বা এ আল্লাহ, হে গড, তোমার নামে আমি এই টাকাটা ইনভেস্ট করে দিলাম, 3 মাসে ডবল। তখন আমি দেখা যাবে কি 1001 টাকায় ফ্ল্যাট পাওয়া যাচ্ছে বলে ঢুকে তো পড়লাম, আর বেরোতে পারলাম না। পরিষ্কার ওখানে কিন্তু বাঁধন রয়েছে, আমরা সবাই জানি। এই নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গায় চলে যাব। আমি আমার কর্ম কিন্তু করে যাচ্ছি, কিন্তু সেই কর্মের মধ্যে নিয়ন্ত্রণ নেই। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে সূর্য এবং বুধের অবস্থান বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। বুধাদিত্য যোগ অত্যন্ত পজিটিভ, কিন্তু সেখানে রাহুর অবস্থান কি করবে? যখনই আমি আমার আমিত্বকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে শুরু করব, তখন আমার অ্যাডজাস্ট করার ক্ষমতা লোপাট হয়ে যাবে, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হবে, ইগো প্রবলেম চলে আসতে পারে, কমিউনিকেশনের জায়গাটায় যাব না, ভালো শ্রোতা হব না, আমি মনে করব আমি সব, এবং তার ফলে আমি কি করতে পারি, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি। আমি আমার বসের সাথে, আমি আমার ম্যানেজমেন্টের সাথে, হ্যাঁ, সংস্থার সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম, এবং আমার মধ্যে একটা ধারণা কিন্তু বদ্ধমূল ধারণা হয়ে যাবে, আমার জন্যই এই জিনিসগুলো হচ্ছে, আমার জন্যই কিন্তু এত কিছু হচ্ছে, আমি না থাকলে এগুলো কোনো কিছু হতো না। আসলে আমি কথাটার যে কোনো মূল্য নেই সেটা তখন আমি বুঝবো না। কেউ থাকুক না থাকুক, কখনো জীবন থেমে থাকে না, ইতিহাস তার প্রমাণ, কর্ম থেমে থাকে না, এগিয়ে চলি, এগিয়ে চলি, এগিয়ে চলি। আমরা কিন্তু ভাবি আমার দ্বারাই বোধহয় এটা হচ্ছে। তার ফলে আইডেন্টিটি ক্রাইসিসের জন্য কি হবে, ওই যে বললাম শুক্রের 12 নম্বর ঘরে দৃষ্টি, তখন কি হবে, সম্পর্কের মধ্যে আমি যেটা বলবো সেটাই তোমাকে করতে হবে। এই পৃথিবীতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডতে, এই গ্যালাক্সির মধ্যে যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু একমাত্র আইডেন্টিটি ক্রাইসিস এমন একটা প্রবলেম, এমন একটা রোগ, সবচাইতে ভয়ঙ্কর রোগ, যেটা কিন্তু ডেফিনিট ভাবে যার আইডেন্টিটি ক্রাইসিস রয়েছে সে জীবনে কোনোদিন সুখী হতে পারবে না ফার্স্ট, সে জীবনে কোনোদিন কারোর সাথে মিশতে পারবে না সেকেন্ড, সে কোনোদিন সংসার করতে পারবে না থার্ড, সে চিরকাল একা হয়ে যাবে, আস্তে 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 মানসিক রোগী হয়ে মারা যাবে। এটা কিন্তু লক্ষ্য করা যায় 100-তে 100 জন। আইডেন্টিটি ক্রাইসিস পরবর্তীকালে আইডেন্টিটি ক্রাইসিস থেকেই কিন্তু সৃষ্টি হয় এই আমাদের এই সন্দেহ প্রবণতাও। তাহলে এই মানসিকতার ক্ষেত্রে তারা কখনো সংসার করতে পারবে না, তারা কখনো স্ত্রী সন্তান বা স্বামী সন্তান নিয়ে বসবাস করতে পারবে না। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বলছি বলেই আমি এগুলো বলছি, বা আমার বাবা মা ভাই বোন সকলের সাথে থাকতে পারবে না, কখনো নয়। সে কর্মস্থানে গেলেও দেখা যাবে কারোর সাথে তার বন্ডিং ঠিক হচ্ছে না। আমি সব, আমি আর যখনই আমরা মাথা ঝোঁকাতে জানি না, হ্যাঁ, যে যত মহান হয়, যার মধ্যে যত ডেপথ থাকে, দেখবে 200 বছর, 500 বছর, কখনো কখনো বলা হয় 1000 বছরের পুরনো এই বট গাছ, অশ্বত্থ গাছ, তারা দেখবে মাথা ঝুঁকিয়ে থাকে। আর নতুন যারা গজিয়ে উঠছে তারা টাং টাং করে উপরে তাকিয়ে রয়েছে। এক্সাম্পল, প্রকৃতি থেকে এক্সাম্পল নেওয়া যায়, উদাহরণগুলো আমাদের চারিপাশেই রয়েছে। হ্যাঁ, কখনো কখনো তো আমরা দেখি নন লিভিং থিংস এর মধ্যেও রয়েছে, কখনো কখনো লিভিং থিংস এর মধ্যেও রয়েছে, আমরা কিন্তু এটা লক্ষ্য করি। সুতরাং কি হয়ে যাচ্ছে, আমি কখনো স্যাটিসফাই হতে পারছি না। আমার জীবনে অর্থ আসছে কিন্তু আমার স্যাটিসফ্যাকশনের জায়গাটা জিরো হয়ে যাচ্ছে। বরং আমার মধ্যে কি হয়ে যাচ্ছে, আমি আইডেন্টিটি ক্রাইসিস দ্বারা আমার যেই অপরচুনিটি, আমার যে সফলতা, আমার যেটা পাওয়ার, সেটাকেও আমি কিন্তু মিসইউটিলাইজ বা মিসইউজ করে ফেলছি। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোন দিকটার সবচেয়ে ভালো জানো? তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কমিউনিকেশনের জায়গাটা, মার্কেটিং সেলস রিলেটেড জায়গাটা, কথা বলে বিশ্বজয় করে নেবার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। যখন একটা মানুষ কথা বলবে, তার ভেতরের নলেজ কথা বলবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা ডেফিনিট ভাবে বলা যায়। যখন একটা মানুষ কথা বলবে তখন তার নলেজ কথা বলবে। এবার তোমার নলেজটা কতটুকু রয়েছে তার উপর কিন্তু তোমার কমিউনিকেশনের লেভেলটা বিচার্য হবে। হ্যাঁ, এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি একটা কথা বারবার ধরে বলছি, এই যে সূর্য এবং বুধের অবস্থান, আমার যুক্তি, আমার বুদ্ধি, এই যে সূর্য বুধ 3639 কানেকশন, 36, এক সেকেন্ড, 3639 কানেকশন, সূর্য এবং বুধ, বুধ এবং রাহুও কিন্তু তাহলে হচ্ছে একই ঘরে যখন সূর্য এবং রাহু থাকছে এবং বুধ থাকছে, তখন বুধ এবং রাহুকেও কিন্তু তাহলে একত্রীকরণটা দেখতে হবে। রাহু মানে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের কারকতা, আর বুধ মানে কিন্তু যুক্তি, বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক, আমার ব্রেনের ইমপ্লিমেন্টেশন। তাহলে আমার যুক্তির মধ্যে, আমার বুদ্ধির মধ্যে, আমার ব্রেনের মধ্যে যখন ইলিউশন দ্বারা আমি চালিত পরিচালিত হব, তখন কি হয়ে যাবে? তখন কিন্তু আমার যে যুক্তি, বুদ্ধি, সেটাও কিন্তু ভুল পথে চালিত হতে আরম্ভ করবে। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কি হবে? এর ফলে যেটা হবে, আমার আশেপাশের, কেননা চন্দ্র 6-9 কানেকশন মঙ্গলকে, বৃহস্পতিকে, এবং কিন্তু যেহেতু চন্দ্রের ঘরে শনি বসে রয়েছে, শনিকেও হিট করছে, তার ফলে কি হয়ে যাবে, আমি অন্যের দ্বারা প্রভাবিত হতে শুরু করব, অন্যের কথাকে বেশি গুরুত্ব দিতে শুরু করব। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার আইডেন্টিটি ক্রাইসিস, আমি ঘরের মধ্যে আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, কিন্তু এবার দেখা যাচ্ছে কোনো কারণে টিভি খুললাম, টিভি খুলে দেখা গেল এখানে বলল, বা দেখা যাচ্ছে আমি চায়ের থেকে গেলাম, বা দেখা যাচ্ছে আমি কর্মস্থানে কেউ বলল এই যে পাড়ার যে অ্যাডভোকেট রতনবাবু, এই যে ডক্টর সমীরবাবু, এই যে আমাদের শিক্ষক কমলবাবু, এরা কিন্তু ওইখানে টাকা ইনভেস্ট করেছে এবং ইনভেস্ট করে কি হচ্ছে, 3 মাসের মধ্যে ডবল হয়ে গেছে, তারপরে তো এরকম রোলিং হয়ে যাচ্ছে, ওরা এখন অরোরপতি হয়ে গেছে শুনলাম। শোনার পর এইটা যে ভুল, যেহেতু বুধ এবং রাহুর অবস্থান, এটাকে আমি বিশ্বাস করতে শুরু করলাম। ওনারা কিন্তু আতিপাতি মানুষ নয়, ওনারা কিন্তু লেভেলে মানে বিচরণ করেন, সুতরাং ওনারা ঠিক। এই যে আমি ঠিক মনে করে ফেললাম, এবার আমার স্ত্রী বলুক বা অপোজিট ভাবে আমার স্বামী বলুক, আমার বাবা মা বলুক বা শ্বশুর শাশুড়ি বলুক বা আমার আত্মীয় স্বজন বলুক, না না এটা ভুল, এটা ভুল, বা যাদেরকে আমি এক্সাম্পল স্বরূপ শুনলাম আদৌ যে তারা ফেলেছে কিনা, আদৌ তাদের ইতিহাসটা কি আমি ভালো মতন ক্ল্যারিফাই করলাম না, না না ওটা ওই যে একবার হ্যাঁ এটা ঠিক মেনে নিলাম, বাস আমি আর না করলাম না, বা মেবি মে not বির জায়গায়ও গেলাম না, এটাই ঠিক, তখন আমি কিন্তু ফেলে দিলাম। এই যে আমি আর অন্য কারোর কথা শুনলাম না, এই জায়গাটা কিন্তু মারাত্মক নেগেটিভ। যেমন ঠিক এই নেগেটিভিটির জায়গাটাই কিন্তু আমি বিজনেসের ক্ষেত্রেও মারাত্মকভাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। তুলা মানে বলা হয় কি ব্যালেন্স রক্ষা করা, কিন্তু এক্ষেত্রে ব্যালেন্স রক্ষা করতে পারবে না। ঘরে কোনো একটা নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, আমি সেইটাকে বহন করে নিয়ে চলে এলাম বিজনেস ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে। আমি যখন কাজ করছি তখন সেইটা বারবার ধরে আমাকে হিট করছে, তার ফলে কি হচ্ছে, আমি কিন্তু আমার পারফরমেন্সটা সঠিক মতন দিতে পারছি না। কেউ হয়তো বললো তোমার কিন্তু এইটা ভুল, সেটা খদ্দের বলতে পারে, সেটা কলিগস বলতে পারে, কর্মক্ষেত্রের যে কোনো মানুষ বলতে পারে। আমি একবারও ঠিক দেখলাম না যে সত্যি কি আমি এটা ভুল করেছি, এটা কি রেকটিফাই করার প্রয়োজন আছে, স্ক্রুটিনি করার প্রয়োজন আছে। তারা বলল তুমি এটা ভুল, কি আমি ভুল, তারা শত্রু হয়ে গেল, তারা আমার চোখে শত্রু হয়ে গেল, কিন্তু আমি কখনো নিজেকে জাজ করলাম না বা ক্ল্যারিফাই করলাম না বা আত্মসমালোচনা করলাম না। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। কেমন স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 22শে আগস্ট থেকে 31 আগস্ট এই সময়টা খুব একটা নেগেটিভ লক্ষ্য করতে পারছি না, বরং তাদের যে কনসেন্ট্রেশনের জায়গাটা, একাগ্রতার জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে, তাদের মুখস্থর জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে এবং নিজের উপর বিশ্বাস থাকবে যে আমি পারবো, আমি করব, আমাকে করতেই হবে পড়াশোনাটা ঠিক মতন করে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, কোনো ইলিউশনে আক্রান্ত তুমি যদি হয়ে যাও, 6395 কানেকশন, 6395 কানেকশন, ইলিউশনে যদি কখনো তুমি আক্রান্ত হয়ে যাও, তাহলে কিন্তু তোমার এই যে পজিটিভ যা কিছু অ্যাপ্রোচ সেটা কি হয়ে যাবে, স্ক্যাটারলি মুভ করতে থাকবে। দেখা যাচ্ছে আমার কনসেন্ট্রেশনের জায়গাটা রয়েছে, আমার পড়াশোনা করতে ইচ্ছে করছে, বন্ধুরা বলছে, খুব ক্লোজ বন্ধু, আজকে পার্টি আছে চলে আয় না, চলে আয় না। বা দেখা যাচ্ছে তারা এই দেখ এই দেখ এই ছেলেটা তোকে খুব পছন্দ করছে, ইচ্ছাকৃতভাবে ইলিউশনকে হিট করতে থাকে। আমি একটা এক্সাম্পল স্বরূপ বোঝাচ্ছি। এবং তখন কি হয়ে যাচ্ছে, আমার মনটা যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বিক্ষিপ্তভাবে চলাফেরা করতে শুরু করছে, তখন আমার রেজাল্টটা আমি সঠিক মতন পাচ্ছি না। আর যখনই রেজাল্টটা ঠিক মতন পাচ্ছি না, আমার 90% পাওয়ার কথা, অথচ আমারই দোষে কিন্তু আমি দেখা গেল 70% পেয়ে গেলাম, তখন মেন্টালি আমার ড্যামেজ হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে রাহু 6-3 কানেকশনের জন্য আমি রাত জেগে পড়াশোনা করব। রাত জেগে পড়াশোনা করার জন্য মনে রেখো, রাত জেগে পড়াশোনা করার জন্য 20 কাপ চা বা কফি খাওয়াটাও কিন্তু এটা একটা অ্যাডিক্টেড হয়ে যাওয়া, ড্রাগ অ্যাডিক্টেড এর মতোই নেগেটিভ অনেকের ক্ষেত্রে। আমি অনেক কিছু চিনি, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন লেভেলে যারা ভালো মতন পড়াশোনা, ভালো স্টুডেন্ট, পড়াশোনা করার জন্য রাত জাগার জন্য অনেকে বিড়ি সিগারেট এগুলো খেতে আরম্ভ করছে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। বা অনেকে দেখা যায় যখন খুব পরিশ্রম করছে, তারপর রিল্যাক্সের জন্য দেখা গেল যে গাঁজা খেতে শুরু করছে। এগুলো আজকের দিনে লক্ষ্য করা যায়, আমাদের দিনে এগুলো কল্পনাই করা যেত না। যাই হোক, তো এই নেশাগ্রস্ত হয়ে যাবার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। যেটা আমি দেখতে পাচ্ছি মেয়েদের ক্ষেত্রে, কোন তুলা রাশির জাতিকার ক্ষেত্রে হাজবেন্ডের জায়গাটা খারাপ নয়, হাজবেন্ডের জায়গাটা কিন্তু খারাপ নয়। অ্যাকচুয়ালি হাজবেন্ড এবং ওয়াইফের জায়গাটা কিন্তু আমি খুব একটা নেগেটিভ লক্ষ্যও করতে পারছি না, বরং মেয়েদের ক্ষেত্রে যে প্রেমিক চয়ন সেটা সঠিক হবে না। ছেলেদের ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, শুক্র দ্বারাই কিন্তু প্রেমিকা এবং ভালোবাসা এবং বিবাহ বা বউ স্ত্রীর জায়গাটা লক্ষ্য করা যায়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রেমিক যে চয়েস করাটা বা প্রেমিকের সাথে মেলামেশাটা সঠিক হবে না, এটা লক্ষ্য করতে পারছি। কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে হাজব্যান্ড নেগেটিভ বা ওয়াইফ নেগেটিভ সেটা লক্ষ্য করা যাচ্ছে না, দুজনের কেউই নেগেটিভ নয়। কিন্তু একটা সংসারকে যদি সুন্দর করতে হয় একজনকে স্যাক্রিফাইস করতে হয়, একজনকে একটু কম্প্রোমাইজ করতে হয়, সেটা তারা করবে না রবির জন্য, এবং সেটাতেই তারা স্ট্যাক হয়ে থাকবে, because বুধ এবং রাহুর অবস্থানের জন্য। তাই জন্যই কিন্তু সঠিক রেজাল্টটা তারা পাবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। যাক, এই টোটাল আমি কথা বললাম। আরেকটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণ দিক থেকে বি অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে এবং এস অক্ষর দিয়ে আর ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকারা মনে রাখা দরকার, এই অগস্টের 22 থেকে 31 পর্যন্ত এই সময়টায় কখনো কোনো মতেই কিন্তু বেগুনি রং ব্যবহার করবে না। কেমন? আজকের মতন এটুকুই, নমস্কার।